আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা মূত্রনালীর সংকোচন তথা স্ট্রিকচার নিয়ে আলোচনা করব। প্রথমে আমরা জেনে নিই স্ট্রিকচার কি। অসম্পূর্ণ মূত্র নিঃসরণ এবং শেষ পর্যন্ত দেখা যায় সম্পূর্ণ মূত্র বন্ধ হয়ে যাওয়া লক্ষণকে মূত্রনালীর সংকোচন তথা স্ট্রিকচার বলে। কারণ হিসেবে আমরা দেখতে পাই গনোরিয়ার কারণে পুঁজ পড়ে, ফলে নালীক্ষত সৃষ্টি হয় এবং এই নালীক্ষত আরোগ্য হলে ওই স্থান সংকুচিত বা সরু হয়ে এই সমস্যা আসে। আবার অতিরিক্ত হস্তমৈথুন, মদ্যপান, উগ্র মশলাযুক্ত খাদ্য, আবার মূত্রপাথরি মূত্রথলিতে এসে পথ অবরোধ করে, বারবার ক্যাথিটার প্রয়োগ এটার মূল একটা কারণ। লক্ষণ হিসেবে আমরা দেখতে পাবো মূত্র যথাযথভাবে নির্গত হয় না, ভয়ানক কষ্ট ও যন্ত্রণাবোধ, তলপেট উঁচু হয়ে থাকে, কারণ যেহেতু মূত্রপথ অবরোধ করে মূত্র জমে তলপেট উঁচু হয়ে যায়, সাথে তলপেট বেদনাও থাকবে। পরীক্ষা হিসেবে আমরা রোগীকে দিতে পারি urine culture, urine test, blood test, pyelography, cystoscopy, এগুলো পরীক্ষা করতে দিলেই আশা করি বুঝতে পারবেন। চিকিৎসা হিসেবে আমরা কিছু ওষুধ ব্যবহার করি, যদিও অনেক ওষুধ আছে আমাদের হোমিওতে এই চিকিৎসার জন্য, তবে আমরা নির্দিষ্ট কিছু ওষুধ তুলে দিয়েছি। Arsenic album, stigmata, copaiba, Chimaphila umbellata, equisetum এবং সাইলিশিয়া 12X খেতে দিতে পারেন। সাথে আনুষঙ্গিক ব্যবস্থা হিসেবে দিবেন গরম পানিতে গোসল, হালকা গরম পানিতে, তারপর উষ্ণ সেক, তারপর তরল পুষ্টিকর জাতীয় খাদ্য, সময় মতো আহার এবং প্রচুর পরিমাণে জল পান করতে দিবেন। তাহলে আশা করি দ্রুত রোগে আরোগ্য হবে। আজকে মূত্রনালী সংকোচন সম্বন্ধে জানলাম, সামনের দিন অন্য কোনো বিষয় নিয়ে জানবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।